জয়েন করে না, তাদের ভিতরে তো ভয় যে আমরা তো ছাত্রলীগ, আমরা তো মানে আওয়ামী লীগের লোক, আমরা তো পুলিশ না, সাধারণ পুলিশ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সামনে 1 তারিখে আসছে পবিত্র মাহে রমজান। সর্বপ্রথম আমি দেশবাসীকে জানাচ্ছি রমজানুল মুবারক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার কাছে গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আগামী রমজান মাসে সাধারণ মানুষ যাতে তাদের সাধ্যের মাঝে বাজার করে তারা স্বস্তিতে ইফতার করতে পারে, রমজান রাখতে পারে, ঈদ পালন করতে পারে, সে দিকে আপনি লক্ষ্য রেখে বাজার মূল্য নিয়ন্ত্রণ করবেন, সিন্ডিকেট যে আছে সিন্ডিকেট ভঙ্গ করবেন, বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে যে সিন্ডিকেট আছে, আমি মনে করি যে বাণিজ্য মন্ত্রণালয়ের যারা কর্মরত আছে, কে কোন জিনিস এলসি করে এটা আপনারা খুব ভালো করে জানেন। আপনারা চাইলে ইচ্ছা করলেই আপনাদের পক্ষে সম্ভব দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। আমরা দেখতেছি বর্তমানে সয়াবিন তেল একেবারেই বাজারে নেই। বিশ্বে সয়াবিন তেলের দাম কমছে, কিন্তু আমাদের দেশে সয়াবিন তেলের দাম বাড়ছে। এই অজুহাত দিয়ে বাজারে দেখতেছি আমরা সয়াবিন তেল গায়েব হয়ে গেছে। কিন্তু আমরা দেখব হয়তোবা রমজান আসছে, রমজানের আগে এই সয়াবিন তেল অধিক মুনাফা দিয়ে বাজারে তারা ছাড়বে এবং তাতে করে রোজাদারদের কষ্ট হবে। রোজাদারের সময় তারা পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলা মানে বিভিন্ন তেলের মানে প্রচুর দরকার হয় রমজানে। তা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, বাণিজ্য মন্ত্রণালয়ের দিয়ে একটা সেল গঠন করে, একটা সেল গঠন করে যাতে সিন্ডিকেটরা তাদের সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের বৃদ্ধি না করে দাম বাড়াইতে না পারে, দাম কমান, যাতে জনগণ স্বস্তিতে ইফতার করতে পারে।
এই নির্বাচন নিয়ে, যে নির্বাচন আগে সবাই তো উপজেলা নির্বাচনের কথা এখন শোনা যাচ্ছে, আগে কি জাতীয় সংসদ নির্বাচন হবে না উপজেলা নির্বাচন হবে?
ধন্যবাদ আপনাকে। আমরা এই দ্রব্যমূল্যের উপর আমার আরেকটি কথা আছে, যেটা হলো যে গত রমজানে আমরা ফ্যাসিস্ট সরকারের বাণিজ্য মন্ত্রী বা ফ্যাসিস্ট সরকারের যে প্রধান ছিলেন খুনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা বলছিলেন যে খেজুরের পরিবর্তে আপনারা বড়ই খান। আমি বিনীতভাবে প্রধান উপদেষ্টার কাছে আবারও অনুরোধ করব যে আমরা রমজানে খেজুর খাওয়া একটা সুন্নাত, আমরা রমজানে খেজুরই খেতে চাই, বড়ই খেতে চাই না। আমরা ফ্যাসিস্ট সরকারকে এক্সাম্পল হিসাবে না নেই। দয়া করে আপনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এনে রোজাদারকে মানে ইফতারির সময় যারা খেজুর খেতে পারে, খেজুরের উপরে আপনি ট্যাক্স কমাই দেন, খেজুরের উপরে আপনি শুল্ক কমিয়ে খেজুরের আমদানি সহজলভ্য করে দিবেন। আপনি প্রশ্ন করছেন নির্বাচন নিয়ে। আমরা বিশ্বাস করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতির কাছে যে মেসেজ থ্রো করেছেন, ইতিমধ্যে মানে বিএনপি সর্ববৃহত্তর দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছে মানে রাজনৈতিক দলের ধারাবাহিক একটা মানে সংলাপ চলতেছে, কিন্তু সেখানে সে বলেছে যে ডিসেম্বরের নির্বাচন। তা আমি প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে বলেছি যে ডিসেম্বরে যদি আপনি নির্বাচন দেন তাহলে আগে 3 মাস আগে আপনাকে তফসিল, নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে, নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে, ব্যালট পেপার মানে ভোটার তালিকা মানে খসড়া পুরো মানে একবারে ফাইনাল করতে হবে, বিভিন্ন আপনার নির্বাচন করতে প্রস্তুতির ব্যাপার আছে। আমরা মানে ডিসেম্বরে নির্বাচন হওয়ার মতো কোনো ইয়ে দেখতেছি না, গভর্নমেন্টের মানে শুধু আশাই শুনতেছি কিন্তু প্রস্তুতি দেখতেছি না। আমরা প্রস্তুতি দেখতে চাই, আপনার কথাকে আমরা বিশ্বাস করতে চাই, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন আমি মনে করি যে নির্বাচিত সরকার যেমন বিএনপি, জামাত, জাতীয় পার্টি বা যারা গণতান্ত্রিক যারা দল আছে, তারা নির্বাচনের মাধ্যমে সংসদে গিয়ে তারা দেশের একটা মানে ভারসাম্য নিয়ে আসবে এবং তারা তাদের মাধ্যমে স্থানীয় সরকার নির্বাচন হবে, যারা জনপ্রতিনিধি বা নির্বাচিত প্রতিনিধি আসবে, দলীয় সরকারের মাধ্যমে স্থানীয় সরকার নির্বাচন হবে। তাহলে দেশে স্বস্তি ফিরে আসবে, দেশের মানুষের মাঝে শান্তি ফিরে আসবে। আমরা দেখতেছি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিবেশ ভালো নেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এখন আমরা দেখতেছি পুলিশরা ঠিকমতো কাজ করতেছে না, ট্রাফিকরা রাস্তায় ঠিকমতো কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? তাদের কোনো জবাবদিহিতা নেই। পুলিশের জবাবদিহিতা কারো কাছে নাই বর্তমানে। পুলিশ এখন নিজেরাই নিজের মতো ইচ্ছা মতো কাজ করতেছে। সকল মানে মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর সব মানে নিজের মতো কাজ করে, তারা কোনো জবাবদিহিতা নাই। কিন্তু আমি মনে করি যদি কোনো দল ক্ষমতা চালায় তখন দলের একটা জবাবদিহিতা আছে, জনগণের কাছে তাদের জবাবদিহিতা করতে হবে, তাদের জবাবদিহিতা করতে হবে তার নির্বাচনী এলাকার মানুষের কাছে। তাই আমি বলবো অতি দ্রুত আপনি নির্বাচনী তফসিল ঘোষণা করুন, নির্বাচনী প্রস্তুতি সংলাপ শেষে নির্বাচনের তফসিল ঘোষণা করে ডিসেম্বরের ভিতরেই আপনি নির্বাচন সম্পন্ন করবেন, এই আশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
না, আপনি একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন দিয়েছেন, আমার এখান থেকে একটা প্রশ্ন আসছে যে পুলিশ ঠিকমতো নিজের দায়িত্ব পালন করছে না, কিন্তু পুলিশকে তো আমরাই সহায়তা করছি না।
আসসালামু আলাইকুম।
যেমন আপনার যে কোনো জায়গায় যদি পুলিশ কোনো বাধা সৃষ্টি করে তখন বলা হয় সে আওয়ামী লীগের পুলিশ।
না, এই কথাটা একেবারেই সত্য কথা। আমরা বিগত দিনে দেখছি, কারণ আমি একজন রাজনৈতিক কর্মীর পাশাপাশি আমি একজন ক্ষুদ্র আপনাদের মতো সংবাদকর্মীও বটে। আমার একটা পত্রিকা আছে দৈনিক খোলা বাজার, এটা সম্পাদক প্রকাশক আমি। তো এই সুবাদে আমি বিভিন্ন সময় মন্ত্রণালয়ে যাতায়াত করছি বা বিভিন্ন দপ্তর অধিদপ্তর গুলাতে আমি গেছি আপনার পুলিশের সাথে। এখানে আমরা দেখছি যারা বিগত দিনে পুলিশে চাকরি নিছে, সে পুলিশে চাকরি নিছে, মানে সে আপনার মানে সাব ইন্সপেক্টর বলেন, কনস্টেবল বলেন, এবং মানে এএসপিতে, মানে এগুলো তো ডাইরেক্ট ইয়ে হয়, নিয়োগ হয়। তো সেখানে তারা দেখছি আমরা নিয়োগের আগে পরীক্ষা হয়েছে, ভাইবা হয়েছে, সর্বশেষ যখন নিয়োগ পত্র দিছে তখন তারা ওর সাথে আপনার বাবা আওয়ামী লীগ করছে কিনা, আপনি ছাত্রলীগ করছেন কিনা, ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির একটা প্রত্যয়নপত্র নিয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এ কারণেই বলা হয় যে এটা আওয়ামী পুলিশ, কারণ তাদের চাকরিটাই হয়েছে, মানে সে আওয়ামী লীগ করে এই বিধায় তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। তাই এখানে তাদেরকে আওয়ামী লীগ পুলিশ বলবো, এটাই স্বাভাবিক। আমরা দেখছি এই যে 5ই আগস্টের অভ্যুত্থানের পরে অনেক পুলিশ তারা চাকরিতে জয়েন করে নাই। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব তাদেরকে জয়েন করতে বলছে যে তারা আপনারা নির্ভয়ে জয়েন করেন, কিন্তু তারা জয়েন করে না। তাদের ভিতরে তো ভয় যে আমরা তো ছাত্রলীগ, আমরা তো মানে আওয়ামী লীগের লোক, আমরা তো পুলিশ না, সাধারণ পুলিশ না। ধন্যবাদ আপনাকে।